দিয়া খেতে এলো না বৌমা?
না বাবা, ও খাবে না।
কেন, ওকে বকাঝকা করেছো নাকি?
না না বাবা, ওর খাবার ইচ্ছে নেই বললো, তাই আমি আর জোর করিনি।
দিদি আমার জন্য খাচ্ছে না।
সবুজ, তুই খেয়ে নে।
কেন দাদু ভাই, দিদির সাথে ঝগড়া করেছো বুঝি?
দিদিকে দুদিন না খেয়ে আমাকে ভাইফোঁটা দিতে হবে, তবে আমার বিপদ কাটবে।
কে বলেছে এসব কথা? বৌমা, সবুজ কি বলছে?
ওর কথা ছাড়ুন বাবা, অনেক বেলা হয়ে গেছে, আপনি খেয়ে নিন।
তান্ত্রিক বাবা বলেছে।
সবুজ।
কি অদ্ভুত কথা বৌমা, কোন এক তান্ত্রিক বাবা কখন কোথায় কি বলেছে সেটা শুনে তুমি দিয়াকে দুদিন ধরে না খাইয়ে রাখবে?
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।